হ্যালো Students, তোমাদের জন্য এবার আমি নিয়ে এসেছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবছর দুটোতে ইম্পর্টেন্ট বায়োলজির নাইট্রোজেন চক্র। এই নাইট্রোজেন চক্রর বেশ কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কখনো কখনো 3 নাম্বার, কখনো কখনো 2 নাম্বার, কখনো 1 নাম্বার এবং কখনো 5 নাম্বারের কোয়েশ্চেনও ফেলেছে। মাধ্যমিকের ক্ষেত্রে আমি দেখলাম টোটাল নাইট্রোজেন চক্র জিজ্ঞেস করেছে। আর কখনো কখনো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই বছর যারা 2025-এ যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেবে তাদের দুজনের জন্যই খুবই ইম্পর্টেন্ট নাইট্রোজেন চক্রর মধ্যে থাকা কিছু লুকিয়ে থাকা কিছু কোয়েশ্চেন। যে কোয়েশ্চেনগুলো তোমাদেরকে আমি এখন বলবো তার মধ্যে নাইট্রোজেন সংবন্ধন কি, ডিনাইট্রিফিকেশন কি, নাইট্রিফিকেশন কি, অ্যামোনিফিকেশন কি, এইগুলো তোমাদেরকে আমি ধীরে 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 খুব সুন্দরভাবে শর্ট ট্রিক নিয়ে তোমাদেরকে আমি এটা খুব সুন্দরভাবে খাতাতে বুঝিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা দেখো। এবার তোমাদেরকে আমি যেটা বোঝাচ্ছি সেটা নাইট্রোজেন চক্রের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নাইট্রোজেন সংবন্ধন কি। আগে বোঝো নাইট্রোজেন সংবন্ধন জিনিসটা কি। নাইট্রোজেন সংবন্ধন হচ্ছে আমাদের বাতাসে যে নাইট্রোজেনগুলো ঘুরে বেড়াচ্ছে, আমাদের মধ্যে কিছু জীব বা প্রজাতি আছে, যে জীব বা প্রজাতিগুলো বাতাসে থাকা যে নাইট্রোজেনগুলো আছে সেগুলোকে ক্যাপচার করে এবং ক্যাপচার করে অ্যামোনিয়াতে পরিণত করে। অর্থাৎ বাতাসের নাইট্রোজেনকে যখন অ্যামোনিয়াতে পরিণত করবে তাকে সেই পদ্ধতিকে বলা হয় নাইট্রোজেন সংবন্ধন। এই নাইট্রোজেন সংবন্ধনে যারা সাহায্য করে তাদের মধ্যে একটি হলো নীলাভ সবুজ শৈবাল এবং আরেকটি হলো ব্যাকটেরিয়া। নীলাভ সবুজ শৈবাল দুটো আছে যারা এই নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে, তারা হচ্ছে অ্যানাবিনা এবং নস্টক। এবং কিছু ব্যাকটেরিয়া আছে যারা নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে, তারা হচ্ছে অ্যাজোটোব্যাক্টর এবং ক্লস্ট্রিডিয়াম। এই দুটো শর্ট ট্রিক সুন্দরভাবে তোমার মাথায় রাখবে। শর্ট ট্রিক প্রথমটা ক্ষেত্রে অর্থাৎ নীলাভ সবুজ শৈবালের ক্ষেত্রে, যে ধরো তুমি কাউকে কোনোদিন কিছু বলছো যে নীল জিনিস আনবি না নষ্ট হয়ে যাবে। কি বললাম? নীল জিনিস আনবি না নষ্ট হয়ে যাবে। নীল কথার অর্থ নীলাভ সবুজ শৈবাল, আনবি না কথার অর্থ অ্যানাবিনা, নষ্ট থেকে নষ্টক। তাহলে এই একটা সুন্দর ছড়ার মাধ্যমে তোমরা খুব সুন্দরভাবে মনে রাখতে পারবে যে কোন কোন নীলাভ সবুজ শৈবাল আছে যারা নাইট্রোজেনকে সংবন্ধন করতে পারে। কি বললাম? নীল জিনিস আনবি না নষ্ট হয়ে যাবে। নীল থেকে নীলাভ সবুজ শৈবাল, অ্যানাবিনা থেকে আনবিনা থেকে অ্যানাবিনা এবং নষ্ট থেকে নষ্টক। ঠিক একই রকম ট্রিক 2, এটা ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, যে কোনো একটা ব্যাকটেরিয়া ধরো স্কুল যাবে, তো সে বলবে কি যে ব্যাকটেরিয়া এবি পড়তে আসবে ক্লাসে। এবি মানে ইংলিশে এবি, তো ব্যাকটেরিয়া এবি পড়তে আসবে ক্লাসে। এখানে ব্যাকটেরিয়া থেকে মাথায় রাখবা ব্যাকটেরিয়া, কোন ব্যাকটেরিয়া? এবি থেকে মাথায় রাখবা অ্যাজোটোব্যাক্টর এবং Class থেকে মাথায় রাখবা ক্লস্ট্রিডিয়াম। তাহলে কোন কোন ব্যাকটেরিয়া নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে? একটা হচ্ছে এবি থেকে অ্যাজোটোব্যাক্টর এবং Class থেকে ক্লস্ট্রিডিয়াম। এরপর নাইট্রোজেন চক্র থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের জন্য বারবার ফেলেছে। একটা হচ্ছে অ্যামোনিফিকেশন কি? অ্যামোনিফিকেশন হচ্ছে আমাদের যে মৃত জীবজন্তুগুলো যারা মাটিতে মারা যায়, যারা মারা গিয়ে মাটিতে মিশে যায়, তাদের পচনশীল দেহর ফলে মাটি তাদের যে দেহ যে প্রোটিন নিয়ে তৈরি হয়েছিল, তাদের দেহে থাকা যে প্রোটিন, সেই মৃত জীবজন্তু পচনের পর যে তাদের দেহে থাকা যে প্রোটিনগুলো আছে, সেই প্রোটিনগুলো থেকে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এবং তোমরা জানো এই অ্যামাইনো অ্যাসিড থেকেই ভবিষ্যতে কি হয়, প্রোটিন তৈরি হয়। তাই কি দেখতে পেলাম যে মৃত যে জীবজন্তুগুলো যখন মারা যায়, মাটির মধ্যে যখন তাদের পচনশীল হয়, তাদের কাছ থেকে প্রোটিন, যে তাদের দেহের মধ্যে থাকা যে প্রোটিনগুলো থাকে সেই প্রোটিনগুলোই পরে অ্যামাইনো অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিড থেকে পরে অ্যামোনিয়াতে কনভার্ট হয়। যেহেতু এই পদ্ধতির মাধ্যমে একটা মৃত জীবের পচনের ফলে অ্যামোনিয়া গ্যাস তৈরি হচ্ছে বা অ্যামোনিয়া তৈরি হচ্ছে, এই পদ্ধতিকে বলবো আমরা অ্যামোনিফিকেশন। এবং এই টোটাল পদ্ধতিকে যে ব্যাকটেরিয়া কন্ট্রোল করে তাদেরকে বলা হয় অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া। অর্থাৎ জীবের পচন থেকে শুরু করে অ্যামোনিয়া পর্যন্ত তৈরি করা পর্যন্ত যে ব্যাকটেরিয়াগুলো হেল্প করে তারা হচ্ছে, তাদেরকে বলা হয় অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া। তাদের কিছু এক্সাম্পল হলো যে কোনো ব্যাসিলাস স্পেসিস, যে কোনো ব্যাসিলাসের স্পেসিসগুলো তোমার এগুলো অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া, যারা তোমার অ্যামোনিয়া তৈরি করতে সাহায্য করে। পরের জিনিসটা হচ্ছে নাইট্রিফিকেশন। নাইট্রিফিকেশন কি? তো এই যে অ্যামোনিয়াটা অ্যামোনিফিকেশনের মাধ্যমে যে অ্যামোনিয়াটা তৈরি হলো, এই অ্যামোনিয়াটা পরবর্তীকালে নাইট্রাইট এবং তারপরে নাইট্রেটে পরিণত হয়। ওই অ্যামোনিয়াটা কি হয়? নাইট্রাইট এবং নাইট্রেটে পরিণত হয়। এবং এই অ্যামোনিয়া থেকে নাইট্রাইট দেন নাইট্রেট পরিণত হতে যে ব্যাকটেরিয়াগুলো সাহায্য করছে তাদের বলা হয় নাইট্রিফাইং ব্যাকটেরিয়া। এবং এই যে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া আছে তাদের কিছু উদাহরণ হচ্ছে নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টর, এগুলো এদের হেল্প করে। তাহলে নাইট্রিফিকেশন কি বললাম? যে পদ্ধতির মধ্যে অ্যামোনিফিকেশন অ্যামোনিয়া তৈরি হয় সেই অ্যামোনিয়াগুলো থেকে পরে কিছু ব্যাকটেরিয়ার মাধ্যমে, যাদের নাইট্রিফাইং ব্যাকটেরিয়া বলছি, তৈরি হয় অ্যামোনিয়া থেকে নাইট্রাইট এবং নাইট্রেট। এই পদ্ধতিকে বলবো আমরা নাইট্রিফিকেশন। উদাহরণ কি? নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টর। পরবর্তীকালে এই যে তোমার নাইট্রোজেন কম্পাউন্ড যেগুলো তৈরি হলো, যেগুলো তোমার এখন মাটিতে বর্তমানে অবস্থিত নাইট্রাইট এবং নাইট্রেট, এগুলো এক একটা নাইট্রোজেন কম্পাউন্ড যার মধ্যে তোমার নাইট্রোজেন আছে। এই নাইট্রোজেন যে যৌগগুলো আছে, ডিনাইট্রিফিকেশন পদ্ধতি হচ্ছে এমন একটি পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে এই নাইট্রোজেন কম্পাউন্ডগুলো কি হয়, তো এই নাইট্রোজেন যৌগগুলো থেকে অর্থাৎ নাইট্রেট এবং নাইট্রাইট থেকে নাইট্রোজেনকে মুক্ত করে দেয়। এই কম্পাউন্ডগুলো থেকে কিছু ব্যাকটেরিয়া আছে যারা এই নাইট্রোজেন যৌগগুলিকে থেকে নাইট্রোজেনকে মুক্ত করে। এই ব্যাকটেরিয়াগুলোকে বলা হয় ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াগুলো কি করে? তো এই যে তোমার বললাম নাইট্রোজেন কম্পাউন্ডগুলো আছে অর্থাৎ নাইট্রাইট, নাইট্রেট, এই কম্পাউন্ডগুলো থেকে নাইট্রোজেনকে সুন্দরভাবে বার করে দিয়ে ওরা ওই নাইট্রোজেনকে বাতাসে নাইট্রোজেন রূপে মুক্ত করে দেয়। তাহলে খুব সুন্দরভাবে দেখতে পেলে যে পচনশীল দেহ থেকে নাইট্রোজেন বেরিয়ে গিয়ে কিভাবে কোন তিনটে পদ্ধতির মাধ্যমে অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন, দেন ডিনাইট্রিফিকেশনের মাধ্যমে এটি বাতাসে নাইট্রোজেন রূপে মুক্ত হয়ে যাচ্ছে। যে ব্যাকটেরিয়াগুলো ডিনাইট্রিফিকেশনে সাহায্য করে তাদেরকে বললাম যে কি বলা হয়? Denitrifying bacteria. এই ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ হচ্ছে সিউডোমোনাস এবং থায়োব্যাসিলাস। এছাড়া তোমরা এক জায়গায় পড়বে লেগ হিমোগ্লোবিন কি। তো লেগ হিমোগ্লোবিন হচ্ছে আমাদের কিছু বাস কেটে দে। ঠিক এই রকমই তোমরা বায়োলজির ছোট ছোট জিনিস যেগুলো তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে পড়তে চলেছে, এগুলোর খুব শর্ট ট্রিকগুলোকে খুব সুন্দরভাবে কোনো কোনো কঠিন চ্যাপ্টারগুলো শর্ট ট্রিক ভাবে তোমাদেরকে আমি নিয়ে আসছি এবং খুব ভালোভাবে তোমাদেরকে বোঝাচ্ছি। তোমরা এইরকম আরো Video পেতে তোমরা আমার চ্যানেলটিকে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর সাথে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে এবং তোমাদের কোন কোন চ্যাপ্টারের প্রয়োজন সেটা তোমরা কমেন্ট বক্সে লেখো। এভাবে আমার সাথে থাকো। ধন্যবাদ।